এই মানবতা, এই মানবতার প্রধান প্রধান আমাদেরকে বোঝানোর জন্য আমি আমাদের বিদ্রোহী কবি নজরুল কাজী নজরুল ইসলাম এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে আজকের আমাদের এই যে আলোচনা সভা সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করার আমন্ত্রণ জানিয়ে বক্তব্য শেষ করব। আমাদের আজকে অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, যিনি শিক্ষাঙ্গন জগতের ধ্রুবতারা এবং বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ে অত্যন্ত সুপরিচিত ব্যক্তিত্ব, শিক্ষা ব্যক্তিত্ব, আমার বন্ধুবর ডক্টর তুফাইল আহমদ উপস্থিত, আমার নির্ঝরণী সঙ্গীতাঙ্গনের পরিচালক পি বিধান সিংহ মহোদয় উপস্থিত, আমাদের আইনজ্ঞ এবং আমাদের উনি সমরেন্দ্র বিশ্বাস, যিনি পরপর নির্বাচিত এই আমাদের এই সংবাদ কি যেন সিলেট প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করেছেন, এখন নিউজ এডিটর হিসেবে দৈনিক সিলেটের ডাকে উপস্থিত আছেন এবং উনি কিন্তু একেবারে আবার সঙ্গীত শিল্পী সহ সামনে উপস্থিত বিশিষ্ট কবি সাহিত্যিক নামবন শঙ্কর এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত এই আমাদের জ্ঞান ক্ষুদে শিল্পীদের আত্মীয় স্বজন সহ সবাইকে নির্জনের সঙ্গীতাঙ্গন এবং আমার ব্যক্তিগত তরফ থেকে এই শুভ্র বিকেল পরন্ত বিকেলবেলার শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। নজরুল এবং রবীন্দ্রনাথ সম্পর্কে বলতে গেলে সারাদিন বললেই শেষ হবে না, কিন্তু যেহেতু আমাদের পরবর্তী মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই জন্য আমাদের শিক্ষার্থী এবং যারা নজরুল এবং রবীন্দ্র সম্পর্কে জানতে চাও, আমার ছোট একটা লাইব্রেরি আছে, লাইব্রেরিতে নজরুলের সমস্ত গ্রন্থাবলী এবং রবীন্দ্রনাথের নজরুলাবলী এই রচনাবলী বইগুলো আছে, তোমরা এসে পড়তে পারো। বিভিন্ন এই অত্যন্ত দুর্লভ বইগুলো আমার কাছে সংগ্রহ আছে, আমি ক্যালকাটা থেকে এটা আনিয়েছিলাম, তোমরা এসে পড়ে যাও। যেহেতু গানের অনুষ্ঠান সংযুক্ত থাকায় আমি এইগুলা বলতে যাব না, জাস্ট আমি কয়েকটি কথা বলবো। বিশ্বকবি রবীন্দ্র, বিশ্বকবির যে সোনার বাংলা, নজরুলের বাংলাদেশ, আসলে কি আসলে বিশ্বকবি সোনার বাংলা কি রয়েছে? নজরুলের বাংলাদেশ এখন প্রশ্নের সম্মুখীন হয়ে যারা দাঁড়িয়েছে, এই বিষয়ে আমি যাচ্ছি না। আমরা যাব শুধু মানবতা, মানবতার যদি ধর্মটা যদি আমরা সঠিকভাবে পালন পালন করতে পারি, আমরা ধর্মের যে বিদ্বেষ, যে এই মানবতায় কিন্তু সবগুলাকে দাবিয়ে রাখতে পারবে, এটা আমি বিশ্বাস করি। আরেকটি কথা, আমি খুদে এই যে শিল্পীদের বা খুদে শিশুদের বা আমার কিশোরদের ছেলেতুল্য তাদেরকে বলতে চাই, অনেকে আমাদের অনেক সমালোচক, রবীন্দ্র গবেষক বা নজরুল গবেষক যারা, তারা এই নজরুলের নজরুলের যারা গবেষক রবীন্দ্রনাথ সম্পর্কে বিরূপ আলোচনা করে, আবার নজরুলের রবীন্দ্রনাথের যেগুলো নজরুল সম্পর্কে, আর কিন্তু তারা প্রকৃতপক্ষে জ্ঞানের গভীরতা আছে কি না আমার সন্দেহ আছে। কারণ যেখানে নজরুল স্বীকার করে গেছে রবীন্দ্রনাথকে তার শীর্ষে স্থান দখল রেখেছে। একটা ছোট্ট ঘটনা বলি একটা বলি নজরুল যখন সম্ভবত ক্লাস নাইনের ছাত্র বর্ধমান অঞ্চলে, সে যখন ক্রিকেট খেলা খেলতেছিল তখন ওই তাদের সহপাঠী একজন রবীন্দ্রনাথ যখন উচ্চ অত্যন্ত সাহিত্য অঙ্গনে একটা উচ্চ পর্যায়ে অবস্থান করছিল, ঠিক সেই সময় রবীন্দ্রনাথ সম্পর্কে বিরূপ প্রতিক্রিয়া বা বিরূপ মন্তব্য করার কারণে এই নজরুল কবি নজরুল ইসলাম উনি এটা ইট দিয়ে তার সহপাঠীর মাথা ফাটিয়ে দিয়ে বলেছিল এবং এই ঘটনাটা কিন্তু অলরেডি আইন এই আদালত পর্যন্ত গিয়েছিল। এইরকম নজরুল তার ছোট্টবেলা থেকেই ছেলেবেলা থেকেই রবীন্দ্রনাথের প্রতি এত আসক্ত হয়ে গেছিল যে আমরা এখন এই সমালোচকবৃন্দ বা যারা জ্ঞানী মনে করে তারা অনেকেই জানে না, রবীন্দ্রনাথও সেম সমানভাবে নজরুলের প্রতি যে এত মানে কি বলবো স্নেহপ্রবণ হয়ে বা নজরুল সম্পর্কে যে উচ্চ মার্গের যে কবিতাগুলো লেখেছে, আমরা নিশ্চয়ই এগুলা আলোচনা করতে পর্যালোচনা করতে হবে। এখন যে এই বর্তমান মোবাইলের যুগে, চ্যাট জিপিটির যুগে চ্যাট মানে এই টাইপ করে সমস্ত কিছু জানা যায়, এরকম জ্ঞান অর্জন করলে হবে না, তোমাদেরকে পড়তে হবে, জানতে হবে। অনেক ক্ষুদ্র জিনিস যেগুলো আছে হয়তো বইয়ে না, এগুলো রিসার্চ পেপার যেগুলাতে আছে, রিসার্চ পেপারে তোমরা এইগুলা পাওয়া যাবে। সুতরাং তোমাদের এই এই জ্ঞান গর্ব বিষয় নজরুল এবং রবীন্দ্রনাথ সঙ্গে জানতে হলে তোমাদের অবশ্যই লেখাপড়া করতে হবে, জানতে হবে। শুধু মোবাইলের উপরে ডিপেন্ড নির্ভর করলে তোমাদের হবে না। যা হোক, সময় সংক্ষিপ্ত, আমরা পরবর্তী মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।